হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আজকে আমরা বানাচ্ছি চালের আটার পিঠে। তো প্রথমে দেখে নাও, নুনটা নিয়ে মেখে নেওয়া হলো, তারপরে জল দেওয়া হলো, ঠান্ডা জল, তারপরে দেওয়া হলো গরম জল। এখানে দুরকম জল ইউজ করতে হবে। এই পিঠেটা দেখে বলবে যে কী পিঠে বানানো হয়েছে। তো তারপরে এটাকে মিক্স করে নিতে হবে। অল্প অল্প করে জল দেব আর অল্প অল্প করে মিক্সড করে একটা থিক পেস্ট বানিয়ে নিতে হবে, যেমনটা ভিডিওতে দেখানো হচ্ছে। প্রথমে ঠান্ডা জল, তারপরে গরম জল। গরম জলটা বুঝতেই পারছো। দেখো, এভাবে আস্তে আস্তে ভালো করে নেড়ে চেড়ে একটা থিক পেস্ট বানানো হবে। এই পিঠাটার নাম কোন জায়গায় কী নামে রাখা হয় কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আমাদের এখানে চিতাই পিঠা বলে, অনেকে আস্কা পিঠা বলে। তো দেখো, আবারও গরম জলটা নিয়ে মিক্স করা হচ্ছে। তো এটা ভিলেজ স্টাইলের বলে অতটা পরিপাটি না, তোমাদের ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো আমরা এভাবেই পিঠার স্বাদ গ্রহণ করি। তো এবার আবারও ঠান্ডা জল মিক্সড করা হলো। দেখো, একটা থিক পেস্ট অটোমেটিক চলে এসছে। এবার আমরা একটা চুলার মধ্যে প্যান বসিয়ে সেটাকে জাল দিচ্ছি, যেটা গরম হচ্ছে। এবার এই থিক পেস্টটাকে দিয়ে সঙ্গে সঙ্গে করে নিতে হবে, নাহলে এটা বসে যেতে পারে। বসে গেলে আর পিঠাটা সুন্দর হবে না। তো সেই জন্য কন্টিনিউয়াস নাড়া হচ্ছে, যাতে কোনো রকম দলা না পাকিয়ে যায়। তো চালের আটার সমস্যা সকলেই জানো, দলা পাকিয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, তখন আর পিঠাটা ঠিক মতন হয় না। এবার এই একটা বাটি নেওয়া হয়েছে, বাটির মধ্যে দিয়ে দেওয়া হবে চাটুতে।
হ্যালো গাইজ করলি না?
তো দেখো, আস্তে আস্তে চাটুতে দেওয়া হলো। তো এখানে একটা ভুল জিনিস করা হয়েছে, এর মধ্যে
ছোটি ছোটি করবো লাও।
ধুমসো পড়াই হচ্ছে তবে।
ছাওয়া কিন্তু চলে এসছে।
না, ধ্বংস করা হয়নি।
তো ছাওয়াটা পড়লে এই জিনিসটা কিন্তু খুবই ধ্যান দিতে হবে।
হবে রে বাবা, এছাড়া একটা বড় ঢাকা নিয়ে আসি।
ছাওয়াটা পড়লে এই সমস্ত জিনিস কিন্তু ভালো রকম হয় না।
ভাই সেটা নিয়ে এলো।
তো কমেন্ট সেকশানে এই বিষয়টা জানিও, হ্যাঁ, এটা কার কার ক্ষেত্রে হয়ে
ধূপকাঠি ধূপকাঠি।
কর কর কর, আমি আবার উল্টুম করে করি।
থাকে। দেখো কত সুন্দর আমাদের চিতাই পিঠাগুলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ
ইঁদুরের গাদা।
মানে
এর পলকগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর।
কিরণকান্তি ব্যানার্জি কত টাকা দিয়েছে, তবে তিনি প্রচুর টাকা খরচা করছেন এই কেসটার জন্য, সেটা বুঝতে পারছি।
আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে।
মানে জলের মতন টাকা কেসটা জেতার জন্য উনি খরচা করছেন।
তো আমরা এখানে খাবো বলে সব রকম নিয়ে চলে এসেছি, বাট দেখো পুড়েও যায়নি।
আর তোমার বর এই মুহূর্তে দাঁড়িয়ে কোর্টে ফলস এভিডেন্স পেশ করার জন্য একবারে উঠে পড়ে লেগেছে, তাই না?
আবার এই বলকগুলো ভালোভাবে হয়েছে, মানে পিঠাটা খুব সুন্দরভাবে মানে কাঁচা নেই।
মুখ সামলে কথা বলো। আমার ওকালতি দিয়ে তুমি প্রশ্ন করতে পারো না, নিজের লিমিটের মধ্যে থাকো তুমি।
তো সকলকে thank you, জানিও কেমন লাগলো।